আজকের ভিডিওটা খুব খুব ইম্পর্ট্যান্ট তাদের জন্য যারা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গিয়েছে। আমাদের ফেসবুক লগ ইন করা থাকলেও আমরা খুব সহজে ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাই, তাই তো? তো আপনি কীভাবে আপনার ফেসবুক পাসওয়ার্ড পাতা করবেন, সাধারণত দুইটা প্রসেস দেখাবো, আপনারা খুব সহজে আপনাদের ফেসবুক পাসওয়ার্ড বের করে নিতে পারবেন। তাহলে চলুন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই আপনাদেরকে ফুল প্রসেস কীভাবে আপনারা ফেসবুক পাসওয়ার্ড বের করে নেবেন। অনেকে হয়তো মনে মনে ভাবছেন ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ফেসবুক অ্যাকাউন্টে পাওয়া যাবে, তাই তো? ফেসবুকে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন থ্রি লাইন, এই থ্রি লাইনের উপর ক্লিক করতে হবে। থ্রি লাইনের উপর ক্লিক করার পর এখানে উপরের দিকে দেখতে পারবেন সেটিং আইকন, এই সেটিং আইকনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে এরকম ইন্টারফেস শো করবে। আর এখানে মনে মনে আপনারা হয়তো ভাবছেন যে এই দেখুন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা রয়েছে বলে এখানে পাসওয়ার্ডটা পেয়ে যাবেন, কিন্তু তা নয়। এখানে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। এখানে ইনস্টাগ্রাম আর ফেসবুক দুটোই দেখতে পাচ্ছেন। যদি আমি ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করি তাহলে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনাকে এখানে কারেন্ট পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। যদি আপনি কারেন্ট পাসওয়ার্ড না দিতে পারেন তাহলে আপনি ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারছেন না। কিন্তু কি উপায় রয়েছে যে আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ডটা বের করে নিতে পারবেন কোনো পাসওয়ার্ড ছাড়াই? তো সেই প্রসেসটাই এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমি দুইটা প্রসেস দেখাবো, অবশ্যই আপনাদের উপকারে আসবে। তাহলে চলুন দেখা যাক কিভাবে আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ড বের করে নিতে পারছেন। উপায়, আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ড পেয়ে যাবেন জিমেলে। আপনি যদি জিমেলে ফেসবুক পাসওয়ার্ড সেভ করে না রাখেন, কিন্তু এটা অটোমেটিকভাবে আপনার ফেসবুক পাসওয়ার্ড জিমেলে সেভ হয়ে যায়। তো কিভাবে আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ড জিমেলে দেখবেন, তার জন্য আপনাকে জিমেলে ক্লিক করতে হবে। জিমেলে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। উপরের দিকে আপনার যদি প্রোফাইলে কোনো ফটো থাকে তাহলে ফটো দেখতে পারবেন, আর যদি আপনার জিমেলের যে নামটা রয়েছে প্রথম লেটারটা এখানে দেখতে পারবেন। তো আপনাকে কী করতে হবে, এখানে দেখতে পারবেন থ্রি লাইন, থ্রি লাইনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর একদম নিচের দিকে চলে আসতে হবে। আসার পর এখানে দেখতে পারবেন সেটিং, সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনাকে আপনার জিমেলটা সিলেক্ট করে নিতে হবে, যে জিমেলে আপনার ফেসবুক পাসওয়ার্ড সেভ হয়ে থাকতে পারে, অনুমান করে আপনাকে সেই জিমেলটাই সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার জিমেলটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখানে দেখুন ম্যানেজ your Google account, এখানে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সাধারণত আপনারা এখানেই ফেসবুকের পাসওয়ার্ডটা পেয়ে যাবেন।
তারপরে এখানে দেখুন সিকিউরিটি নামে একটা আইকন দেখতে পারবেন, এই সিকিউরিটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একদম সবার থেকে নিচের দিকে চলে আসবেন, আসলেই এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজারের উপর ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারের উপর ক্লিক করলেই এখানে আপনি দেখে নিতে পারবেন যে আপনার কোন কোন পাসওয়ার্ডগুলো এখানে সেভ রয়েছে। তো দেখুন আমরা চেয়েছিলাম ফেসবুকের পাসওয়ার্ড, দেখুন এখানে 4টা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, কারণ আমি আমার ফেসবুকের পাসওয়ার্ড অনেকবারই চেঞ্জ করেছি, যতবারই চেঞ্জ করেছি ততবারই এই পাসওয়ার্ডগুলো এখানে সেভ হয়ে গেছে। তো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার ফিঙ্গার কিংবা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। এখান থেকে আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। দেখুন এখানে ফেসবুক পাসওয়ার্ডটা আপনি চাইলে কপি করে নিতে পারবেন, আর চোখের মতো যে আইকনটা রয়েছে সেখানে ক্লিক করলে আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। আর একটা উপায় দেখাবো আপনাদেরকে কীভাবে ফেসবুক পাসওয়ার্ড বের করে নিতে পারবেন। এতক্ষণে যারা ফেসবুক পাসওয়ার্ড বের করে নিতে পারেছেন তারা অবশ্যই কমেন্টে এস লিখে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত ফেসবুক পাসওয়ার্ড বের করতে পারেননি তাদের জন্য আরেকটা উপায় রয়েছে। তারা কী করবে, গুগল ক্রোমেতে ক্লিক করতে হবে। গুগল ক্রোমেতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখা যাবে। তারপরে আপনাকে কি করতে হবে, এখানে দেখুন এই আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে 3 ডট বা 3 লাইন থাকতে পারে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নিচের দিকে সেটিং আইকন, এই সেটিং আইকনের উপর ক্লিক করতে হবে। সেটিং আইকনে ক্লিক করার পর এখানে দেখুন লেখা রয়েছে পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরও আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ড বের করে নিতে পারবেন। এই দেখুন এখানে ফেসবুক চলে এসেছে, facebook.com, 4টা অ্যাকাউন্ট রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে আপনার ফিঙ্গার দিয়ে দিতে হবে। ফিঙ্গার দেওয়ার সাথে সাথে আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ড পেয়ে যাবেন এখান থেকে। আমি এখানে ব্লার করে দিয়েছি আমার নাম্বারগুলো। আর এইভাবে আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ড বের করে নিতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন।